চলতি জানুয়ারি মাস থেকেই নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের এক দফা দাবিতে এবার রাজপথে কঠোর কর্মসূচি নিয়ে নামছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। প্রিয় সরকারি চাকুরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগত। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন, কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। সরকারের ওপর চাপ প্রয়োগ এবং অবিলম্বে গেজেট প্রকাশের দাবিতে আগামী ১৬ জানুয়ারি শুক্রবার প্রতীকী অনশন কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে সরকারি কর্মচারীদের এই বৃহৎ মোর্চা। সংগঠনটির নেতারা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতিতে কর্মচারীদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। তাই কালক্ষেপণ না করে এই মাসেই পে স্কেলের সুরাহা করতে হবে। আজ শনিবার ১২ জানুয়ারি বিকেলে রাজধানীর তোপাখানা রোডে সংগঠনের কার্যালয়ে অনুষ্ঠিত একটি জরুরি ও নীতি নির্ধারণী সভা শেষে এই ঘোষণা দেওয়া হয়। বিকেল ৩টায় শুরু হওয়া এই বৈঠকে ১২টি বিভিন্ন কর্মচারী সংগঠন ও দপ্তরভিত্তিক সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দীর্ঘ সময় ধরে চলা আলোচনায় কর্মচারীদের বর্তমান জীবনযাত্রার মান, বাজার পরিস্থিতি এবং পে কমিশনের কার্যক্রমের ধীর গতি নিয়ে বিশদ আলোচনা হয়। আলোচনা শেষে সর্বসম্মতিক্রমে আগামী শুক্রবার সকাল ৯:৩০ থেকে দুপুর ১২:৩০ পর্যন্ত রাজধানী ঢাকাসহ সারা দেশে একযোগে প্রতীকী অনশন পালনের সিদ্ধান্ত গৃহীত হয়। জোটের মুখ্য সমন্বয়ক মোহাম্মদ ওয়ারিস আলী বৈঠকের পর সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে এই কর্মসূচির ঘোষণা দেন। তিনি তার বক্তব্যে সরকারের প্রতি কঠোর বার্তা দিয়ে বলেন, আমরা আর কোনো আশ্বাস বা দীর্ঘসূত্রিতা মেনে নেব না। এই জানুয়ারি মাসেই নবম পে স্কেলের গেজেট প্রকাশ করতে হবে এবং তা চলতি মাস থেকেই কার্যকর করতে হবে। তিনি জানান, কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ঢাকায় জাতীয় প্রেস ক্লাবের সামনে বিশাল জমায়েতের মাধ্যমে এই প্রতীকী অনশন পালন করা হবে। একই সঙ্গে ঢাকার কর্মসূচির সঙ্গে মিল রেখে দেশের ৬৪টি জেলার প্রেস ক্লাবের সামনে জেলা কমিটির উদ্যোগে এবং উপজেলা পর্যায়েও একই সময়ে এই কর্মসূচি পালিত হবে। এর মাধ্যমে সারা দেশের কর্মচারীদের ঐক্যবদ্ধ অবস্থান সরকারের কাছে তুলে ধরা হবে। আজকের এই গুরুত্বপূর্ণ বৈঠকে কর্মচারীদের বিভিন্ন সংগঠনের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন, যা আন্দোলনের গুরুত্ব বাড়িয়ে দিয়েছে। বৈঠকে উপস্থিত ছিলেন ১১ থেকে ২০ গ্রেড সরকারি চাকুরিজীবী ফোরামের সভাপতি লুৎফর রহমান, বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের সভাপতি এম এ হান্নান, বাংলাদেশ ১৭ থেকে ২০ গ্রেড কর্মচারী সমিতির সভাপতি রফিকুল আলম এবং বাংলাদেশ তৃতীয় শ্রেণীর সরকারি কর্মচারী সমিতির আহ্বায়ক সালজার রহমান। এছাড়াও আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশনের চেয়ারম্যান সেলিম মিয়া, বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতির আহ্বায়ক ইসহাক কবিদ, পৌর কর্মচারী ফেডারেশনের সভাপতি এ.কে.এম. নুরুজ্জামান। এছাড়া উপস্থিত ছিলেন ১১ থেকে ২০ গ্রেড সরকারি চাকুরিজীবী ফোরামের সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান এবং বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের ভারপ্রাপ্ত মহাসচিব বেল্লাল হোসেন প্রমুখ। নেতারা তাদের বক্তব্যে বলেন, পে কমিশন গঠনের পর দীর্ঘ সময় অতিবাহিত হলেও এখনও চূড়ান্ত ঘোষণা না আসায় সাধারণ কর্মচারীদের মধ্যে চরম হতাশা ও ক্ষোভ বিরাজ করছে।
এদিকে কর্মচারীদের এই আলটিমেটাম ও কর্মসূচির ঘোষণার মধ্যেই পে কমিশনের কার্যক্রম নিয়ে বড় ধরনের অগ্রগতির খবর পাওয়া গেছে। গত বৃহস্পতিবার ৮ জানুয়ারি বাংলাদেশ সচিবালয় পে কমিশনের সভাপতি ও সাবেক অর্থসচিব জাকির আহমেদ খানের সভাপতিত্বে পূর্ণ কমিশনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। কমিশন সূত্রে প্রাপ্ত তথ্য অনুযায়ী, এই বৈঠক থেকে নতুন পে স্কেলের কাঠামো নিয়ে বেশ কিছু নীতিগত সিদ্ধান্ত এবং প্রস্তাবনা উঠে এসেছে, যা চূড়ান্তকরণের পথে রয়েছে। কমিশন সূত্রে প্রাপ্ত তথ্য অনুযায়ী, নতুন বেতন কাঠামোতে সরকারি কর্মচারীদের সর্বনিম্ন মূল বেতন বা বেসিক কত হবে, তা নিয়ে তিনটি পৃথক ও সুনির্দিষ্ট প্রস্তাবনা পর্যালোচনা করা হচ্ছে। বর্তমান বাজার দর, জীবনযাত্রার ব্যয় এবং সরকারের আর্থিক সক্ষমতা বিবেচনায় নিয়ে এই তিনটি বিকল্প প্রস্তাব তৈরি করা হয়েছে। এর মধ্যে প্রথম ও কর্মচারীদের কাছে সবচেয়ে কাঙ্ক্ষিত প্রস্তাবটি হল ২১,০০০ টাকা নির্ধারণ করা। দ্বিতীয় প্রস্তাবে সর্বনিম্ন বেতন ১৭,০০০ টাকা এবং তৃতীয় প্রস্তাবে তা ১৬,০০০ টাকা করার কথা বলা হয়েছে। গত ৮ জানুয়ারির বৈঠকে এই তিনটি প্রস্তাবের ওপর বিস্তারিত প্রেজেন্টেশন দেওয়া হয় এবং এর আর্থিক প্রভাব বিশ্লেষণ করা হয়। তবে ওই দিনের বৈঠকে কোনো একটি নির্দিষ্ট প্রস্তাব চূড়ান্ত করা সম্ভব হয়নি। সূত্র জানিয়েছে, আগামী বৈঠকে এই তিনটির মধ্য থেকে যে কোনো একটি অঙ্ক চূড়ান্ত হতে পারে। তবে ২১,০০০ টাকার দাবির পক্ষেই যুক্তি জোরালো হচ্ছে বলে আভাস পাওয়া গেছে। এছাড়াও ওই বৈঠকে নবম পে স্কেলের সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত নিয়ে একটি ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানা গেছে, কমিশন সর্বোচ্চ বেতন ও সর্বনিম্ন বেতনের ব্যবধান কমিয়ে আনার লক্ষ্যে ১:৮ বা 1:8 অনুপাতটি চূড়ান্ত করেছে। এর আগে বিভিন্ন মহলে ১:১০ বা ১:১২ নিয়ে গুঞ্জন শোনা গেছে। তবে কমিশন বৈষম্য কমানোর স্বার্থে ১:৮-এর পক্ষে অবস্থান নিয়েছে। এই অনুপাতটি কার্যকর হওয়ার অর্থ হল, ২০তম গ্রেডের একজন কর্মচারীর মূল বেতন যদি ১০০ টাকা হয়, তবে সর্বোচ্চ গ্রেডের একজন কর্মকর্তার মূল বেতন হবে ৮০০ টাকা। অর্থাৎ সর্বোচ্চ বেতন সর্বনিম্ন বেতনের ৮ গুণের বেশি হবে না। এটি প্রশাসনে দীর্ঘদিন বিরাজমান বেতন বৈষম্য কমাতে সহায়ক হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। পে কমিশনের সভাপতি জাকির আহমেদ খানের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভায় কমিশনের সদস্য ড মোহাম্মদ আলী খান, মোহাম্মদ ফজলুল করিম, মোহাম্মদ মুসলিম উদ্দিন এবং সদস্য সচিব মোহাম্মদ ফরহাদ সিদ্দিকী সহ কমিশনের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বৈঠকে আলোচনা হয়েছে যে সর্বনিম্ন বেসিক চূড়ান্ত হবার পর তার সঙ্গে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, টিফিন ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা সমন্বয় করে সর্বোচ্চ বেতন এবং পূর্ণাঙ্গ কাঠামো দাঁড় করানো হবে। এই আনুষঙ্গিক বিষয়গুলো এখনও পুরোপুরি সমন্বয় না হওয়ায় সর্বোচ্চ বেতনের সঠিক অঙ্কটি এখনই নিশ্চিত করা যাচ্ছে না। তবে কমিশন খুব দ্রুততম সময়ের মধ্যে তাদের সুপারিশমালা সরকারের কাছে পেশ করার প্রস্তুতি নিচ্ছে।